আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চর এলাকা দেখেন, এইসব এলাকা আপনার জোয়ার ভাটা নদী। এই যে উপরে যে জায়গা দেখছেন না, উপরে যে মাঠটা, এই মাঠে পানি উঠে যায়। তা দেখেন এরা এক গ্রামে তারা গ্রামে যাতায়াত করে ট্রলারে, মানে এগো মতো শান্তি মানে আর কেউ করে কিনা জানি না। আর ঢাকায় বড় লোকরা কোটিপতিরা আসে এইসব গ্রামে, আইসে যা মজা পায়। হুম আর একটা কথা হলো কি, যারা আমার মনে হয় যে যারা বাংলাদেশের ভিতর জাগো কোটি কোটি টাকা আছে আর জাগর টাকা নাই, জাগর টাকা নাই তারা হলো সবচেয়ে সুখে আছে। কেননা কারণ যে জাগর টাকা নাই, যারা আপনার ওই কৃষকই করে কৃষকই করে যারা, এগো ব্যাংকে টাকা নাই করলে চলে, এগো তো ব্যাংকে টাকা থাকে না, আপনারা সবাই জানেন। এগো মনে করেন যে আপনার কৃষকই করে, এরা দিন আনে দিন খায়, এরা অনেক ভালো আছে, এগো কোনো টেনশন নাই। আর বড় লোকরা মনে করেন যে কেমনে মানুষের গোয়ায় বাস দেবে, কেমনে কারে মাইরে টাকা আনবে, কারে মাইরে টাকা এনে ব্যাংকে থুবে, ব্যাংকে জমাইয়া কোটি কোটি টাকা জমাবে, কিন্তু সেই সব মানুষের কোনো ঘুম নাই। সব বড় বড় লোক এক না, আমি সবার ক্ষেত্রে আমি সবার বলতেছি না, যারা বড় লোক যাগো ব্যাংকে কোটি কোটি টাকা আছে, আমি সবারই বলতেছি না, অনেকেই আছে প্রকৃতিভাবে ব্যবসা করে জমাইছে। কিন্তু আমার ধারণা যেটা, যারা সৎ পথে যারা রোজগার করে, যারা সৎ পথে রোজগার করে তারা কোটিপতি জীবনও হবে না। তারা আল্লাহ তাআলা তাকে খাইয়ে দিয়ে ভালো থাকতে পারে, ভালোভাবে চলতে পারে, ভালো সমাজ চলতে পারে, সেভাবে রাখে। কিন্তু যে ব্যাংকে কোটি কোটি টাকা জমাবে সেই সব আল্লাহ পছন্দ করে না। আর এই তো আর কি। আর যারা আপনার ওই ব্যবসা করে, মানে ব্যবসা তো আর এক এক ধরনের মানুষ না, বিভিন্ন ধরনের মানুষ আছে। এক কেউ আছে সৎ পথে ব্যবসা করে, কেউ অসৎ পথে ব্যবসা করে। হ্যাঁ, তা যারা অসৎ পথে অসৎ পথে ব্যবসা করে ওরা তো মনে করে যে মানুষের গোয়ায় বাস দেয়। যারা অসৎ পথে ব্যবসা করে ওরা মানুষের ক্ষতি করে, ক্ষতি করে ওরা ধান্দায় থাকে যে কোন কারে মাইরে কারে কার টাকা নিয়ে আমরা ব্যাংকে জমামু। এই ব্যাংকে জমায় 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 দেখা গেছে দুই কোটি তিন কোটি টাকা হয়ে গেছে। এখন চান্দকে ঘুম নাই, রাতে ঘুম আসে না, দিনে ঘুম আসে না, টাকাটা কি করবো, টাকাটা কি করবো, যদি সরকার যাইনে যায়, মানে নানান টেনশন। হুম তাই আমি কই সবাইকে যে ভাই সবাই সৎ পথে চলার চেষ্টা করবেন, সৎভাবে চলার চেষ্টা করবেন, সৎ সত্য কথা বলবেন, সত্য পথে চলবেন, আল্লাহও পছন্দ করে এগুলা। আপনি একদিন একদিন দেখবেন যে আপনার আল্লাহ তাআলা আপনার সব কিছু যা যা মনে ইচ্ছে থাকে সব পূরণ করে দেবে ইনশাআল্লাহ। তা ভিডিওটা ভালো ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, শেয়ার কমেন্ট ফলো করে দেবেন, আর শেয়ার করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর কে কি কেমন ভিডিও চাই নদী পথে সেটাও জানাবেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা হলো কি যে আমি ভিডিও বেশি দিন করি না, সবাই আমারে ফলো করবেন, ফলো শেয়ার ফলো লাইক করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমি বেশি দিন ভিডিও করি না, আর আমি সেরকম একটা সাজায় কথা বলতে পারি না, এক যার কথা এক যা বলি। তা যদি আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আছে না আপনারা লাইক কমেন্টেও জানাবেন, আপনারাই তো আমার শিখাবেন যে ভাই আপনি কথা বলেন, আপনি ইয়ে করবেন। হ্যাঁ, আর কেমন ভিডিও চান এই নদী পথে সেটাও জানাবেন। তা বেশি লম্বা করবো না, তা সবাই ভালো থাকবেন। ওই দেখেন চরের মধ্যে পানি দেখছেন, একটা সমস্যা কি যে ওই একটাই কষ্ট, আর কোনো কষ্ট নেই, একটাই কষ্ট যে এরা বর্ষাকাল আসলে পরা ওই ঘরের ভিতরে উঠান দিয়ে মাঠ দিয়ে পানি হয়ে যায়, এই হলো একটা কষ্ট, এছাড়া কোনো কষ্ট নাই। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।